বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি খুব ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। বরাবরের মতো একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। ভাই, আমার জামাই হচ্ছে আজব মানুষ, তার নাকি আজকে হচ্ছে হাড় খেতে মন চেয়েছে। গরুর মাংস কিন্তু রান্না করা আছে, তারপরেও সে সেটা খাবে না, তার এখন হাড্ডি খেতে মন চাইছে। এই জন্য সে একদম সেনার হাড্ডিগুলো আমাকে বেছে বেছে দিল, বললো যে এইগুলো রান্না করো। তো যেই বলা সেই কাজ। এগুলো কিসের হাড্ডি জানি না, সিনার হাড্ডি নাকি গরুর হাড্ডি এটাই জানি। তো এখন তো রান্না করে দিতেই হবে। সে হচ্ছে চিবিয়ে চিবিয়ে খাবে, তার খেতে মন চেয়েছে। তার আবার হলো যখন যেটা খেতে মন চায় সে সেটা খেয়ে ফেলে, এরকম আর কি। সে এখন খেতে মন চাইছে এই জিনিসটা সে পরের জন্য রেখে দিবে না, এই টাইপের আর কি সে। তো যাই হোক, এখন হচ্ছে রাত সন্ধ্যা আর কি, সাতটা আটটা সাতটা বাজে। তো ভাবলাম রান্না করে ফেলি। ভয়েস দিচ্ছি রাতের বেলা, সব কিছু ফ্রি হলে, মেয়ে যখন চুপচাপ থাকে তখনই ভয়েসটা দেই, বা মেয়ে ঘুমিয়ে গেলে ভয়েস দেই। আপনারা আসলে কে কখন ভয়েস দেন জানাবেন। তো আমি প্রথমে মশলাটা অল্প করে কষিয়ে নিলাম। এখানে মশলার মধ্যে দিয়েছিলাম নর্মাল যেগুলো দেয়, আদা রসুন, লবণ, হলুদ, জিরা, ধনিয়া, মরিচ, আর হচ্ছে গরম মশলাগুলো দিয়েছিলাম। আর এখানে অনেকগুলো হাড় আছে। এটা আমি রান্না করার সময় ভেবেছিলাম যে খেতে ভালো হবে না, কিন্তু এখন তো ভয়েস দিচ্ছি রাতে, যেহেতু খেয়েছি, অনেক মজা হয়েছে, অনেক। মানে নর্মালি যে গরুর আমরা যখন নেহারি খাই না, গরুর পায়া খাই, ঠিক হচ্ছে ওই টাইপের স্বাদ হয়েছিল। তো যাই হোক, আমি কথা বলতে বলতে এই তো মাংসটা মানে অল্প হচ্ছে কষানো তো যায় না, যেহেতু হাড় হাড় মাংস হলে কিন্তু কমে যায় একটু ভাপ দিলেই, কিন্তু এই হাড়গুলো তো কমছে না, এই জন্য আমি ঢেকে দিয়ে অল্প অল্প করে একটু পর পর নেড়ে দিচ্ছিলাম। আর এভাবে হচ্ছে কষিয়ে নিব। আর এটা হচ্ছে একবারে কষানো যাবে না, আর হাড় যেহেতু পানিটাও তাড়াতাড়ি এটা টেনে নিবে না, আর এটা সেদ্ধ হতেও তো সময় লাগবে, এই জন্য আমি মিডিয়াম আঁচে রেখেছি। আর যথেষ্ট কিন্তু পানি আছে এতে, তো এই পানিটাও একটু একটু করে শুকাবে, আর আমি একটু একটু করে একটু পরপর নেড়ে দিব। আর আমি হচ্ছে বেশিরভাগ সময় মাংস এভাবেই রান্না করি, মানে হচ্ছে একটু পরপর করে নেড়ে কষিয়ে, মানে একদম যে একভাবে আঁচ বাড়িয়ে দিয়ে কষাবো সেরকম না, অল্প আছে একটু পরপর করে ঢেকে দেই, একটু পরপর নেড়ে দেই, মানে এই টাইপের রান্নাটাই বেশিরভাগ আমি করি। আর এখন যেহেতু সিলিন্ডার গ্যাস, আমি যখন লাইনের গ্যাস ছিল তখন আমি এভাবেই করতাম, মানে আঁচ কমিয়ে দিয়ে রান্না করি। আর এখন যেহেতু সিলিন্ডার গ্যাস, এখন তো করতেই হবে, কারণ সিলিন্ডার গ্যাস যদি আমি বাড়াই দিই তাহলে তো ওটা এক মাসও যাবে না। নর্মালি আমার এক মাস আট দশ দিন যায় একটা গ্যাস, যদি রেগুলার রান্না করি। আর রেগুলার রান্না না করলে তো দুই মাসও চলে যায়, রান্নার উপরে ডিপেন্ড করে। প্রতিদিন তো তিনটা চারটা রান্না থাকেই, তো আমি সবগুলো রান্না এরকম অল্প আঁচে বসিয়ে দিয়ে করি। তো যারা সিলিন্ডার গ্যাস ইউজ করেন তারা কিন্তু এই টিপসটা ফলো করতে পারেন। আমাদের বাড়িতে যেরকম আমার যা আছে, তো সে কি করে একদম মানে গ্যাসে যখন রান্না করে গ্যাসটা অনেক বাড়ায় দেয়, এতে করে কিন্তু গ্যাসটা তাড়াতাড়ি ফুরায়। আর আমি রান্না করি গ্যাসটা কমিয়ে অল্প পানি দিয়ে, তাহলে দেখবেন যে হচ্ছে আপনার তরকারিটাও সেদ্ধ হয়ে যাবে ভালো, আর বেশি ঝোলও থাকবে না, গ্যাসও কম ফুরাইলো, ঠিক আছে। তো আমি হাড়টা ভালোভাবে সেদ্ধ হওয়ার জন্য পানি দিয়ে দিয়েছি, আর পানি দিব না, এটাতেই সেদ্ধ হবে, এটাতে ঝোল থেকে যাবে। তো কিছুক্ষণ পর পর আমি আবারও দুই তিনবার ঢাকনা তুলে নেড়ে দিয়েছিলাম। তো আপনাদেরকে তো আসলে সব কিছু দেখানো সম্ভব না, তিন মিনিটের ভিতরে আর কি দেখাবো। তো ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে কষ্ট করে ভিডিওটি দেখা।